আর অর্জুন বলছে তুমি চলে যাও। তখন কিন্তু অর্জুনের এই কথায় বললো কি, আচ্ছা অর্জুন, যে আমি তো যাবো, আমি যে ডিমগুলোতে তা দিচ্ছি আমি কি করে যাই, তা আমার তো যাওয়ার মতো আর কোনো পরিস্থিতি নেই, কিন্তু মনে মনে তীব্র একটা বাসনা আছে আর একটা ভরসা আছে, সে কৃষ্ণ পদে ভরসা দিয়ে আমি বসে আছি যে রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে। আমি কৃষ্ণ চরণে নিজের জীবন যৌবন মন প্রাণ সবকিছু অর্পণ করে দিয়ে ভরসা করে বসে আছি যে আমার কৃষ্ণ যদি আমাকে রক্ষা করে দিতে পারে, রক্ষা যদি করে থাকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই আমাকে বধ করে, আর কৃষ্ণ যদি আমাকে মারে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই সে আমাকে বাঁচিয়ে রাখে। শ্রীমন মহাপ্রভু এবার হরিনাম সংকীর্তনের প্রবর্তক এবং বৈষ্ণব মতের প্রতিষ্ঠাতা হয়ে এই পৃথিবীতে এলেন এবং নিজে ভক্তবেশ ধারণ করে বৈষ্ণব হয়ে হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে, হা রাধা রাধা বলে ধুলায় গড়া দিতেন। গোরামার রা বলিতে ধুলায় লোটা যেত, ধা বলিতে পারিত না। বৈষ্ণব হয়েই কিন্তু করেছেন, তিনি কিন্তু বৈষ্ণব মতের প্রতিষ্ঠাতা। তো তিনি যখন দাক্ষিণাত্যে ওই মন্দিরে বসে এই গীতা পাঠ শ্রবণ করছেন, তখন কিন্তু ওই সকলে হাসাহাসি করছেন আর মহাপ্রভু আকর্ণপুরে তার এই গীতা পাঠ আস্বাদন করছেন, ওই বৈষ্ণব বাবাদের গীতা পাঠ আস্বাদন করছেন। যখন প্রত্যেকেই মানে সকলেই সেখান থেকে প্রস্থান করলো বা চলে গেল, তখন কিন্তু শ্রীমন মহাপ্রভু ওই বৈষ্ণব বাবাদের নিকটে এসে খুব ভালোবেসে স্কন্ধে তার হাতখানা রেখে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা তুমি গীতা পাঠে এত তৃপ্তি পাও কেন? ওই বৈষ্ণব বাবাজি গীতা পাঠ করছেন বটে, কিন্তু ওই গীতার যে বিশ্বরূপ দর্শন যোগ, ওই বিশ্বরূপ দর্শনটা তিনি পাঠ করছেন আর দু নয়ন ধারা বরিশন হচ্ছে, দু নয়ন ভরে তিনি কেঁদে চলছেন। এতেই কিন্তু মহাপ্রভু তৃপ্তি হলো। কিন্তু প্রত্যেকটি শ্লোক ভুল উচ্চারণ হচ্ছে, শ্লোকের যে উচ্চারণগুলো সবগুলো ভুল হচ্ছে, তবুও মহাপ্রভু অসাধারণ ভাবে তৃপ্তি পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। তিনি যখন এই বৈষ্ণব বাবাজিকে জিজ্ঞাসা করলেন যে তুমি এই গীতা পাঠে এত তৃপ্তি কেন পাও, তখন কিন্তু ওই বৈষ্ণব বাবাজি বলেছিলেন যে আপনি তো একজন সন্ন্যাসী মানুষ, আমার মতো একজন অভাজনকে কৃপা করবার জন্যই মনে হয় এখানে এসেছেন, নইলে সকলে এখান থেকে প্রস্থান করেছেন আর আপনি ভালোবেসে আমার নিকটে এসে বসেছেন, তো আপনি মনে হয় এই যুগের যুগাবতার, আপনার স্পর্শে আমি তা অনুভব করলাম। তবে আমি কেন এত আনন্দ পাই জানো? আমার গুরুদেবের আদেশে আমি এই গীতার বিশ্বরূপ দর্শন যোগটা পাঠ করে থাকি, আর যাবৎ পাঠ তাবৎ পাই তাহার দর্শন, এই হেতু গীতা পাঠে মোর না ছাড়ে মন। আমি যতবার পাঠ করি না কেন ততবারই আমি দেখি যে কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে আমার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বিশ্বরূপ দর্শন দিচ্ছেন আর যোগ কথা ব্যক্ত করছেন। তখন আমি মনে মনে চিন্তা করি, গোবিন্দ রে, তুমি তো অসীম কৃপা করে অর্জুনের এই কাষ্ঠের রথের সারথি হলে, তা কখন তুমি এই অর্জুনের রথের মতো আমার এই দেহ রথের সারথি হয়ে সারথ্য করবে?
তখন কিন্তু শ্রীমন মহাপ্রভু ওই বৈষ্ণব বাবাজিকে অধিকার দিয়ে বলেছিলেন যে আমি আপনাকে একটি কথা বলে দেই, এই অধিকার কিন্তু সকলকে দেন নাই, শুধুমাত্র বৈষ্ণব বাবাজিকে দিয়েছিলেন। কি অধিকার? গীতা পাঠে আছে কেবল তোমা অধিকার, তুমি জানো কেবল গীতা অর্থসার, আর কেউ জানে না, শুধুমাত্র তুমিই জানো। কেন? গীতার এত মন্ত্র বা এত শ্লোক এত শুদ্ধ করে উচ্চারণ করার কোনো প্রয়োজন নাই, শুধু মন প্রাণটা যেন আমার প্রাণ গোবিন্দের শ্রীচরণে একাগ্র চিত্তে যেন অর্পিত থাকে, এটি হচ্ছে গীতা পাঠের প্রথম শর্ত। হ্যাঁ গোবিন্দ। আমার এই শ্রীমন মহাপ্রভু কিন্তু অধিকার সকলকে দেন নাই। কাদেরকে দেন নাই? শাস্ত্রে বলা আছে, দিনের অধিক দয়া করে ভগবান, আর কুলীন পণ্ডিত ধনীর বড়ই অভিমান। যিনি দিন হীন, যিনি মনে মনে চিন্তা করেন যে গোবিন্দরের জীবনে তুমি ছাড়া আর আমার কেউ নাই, এই পৃথিবীতে যা কিছু দেখছি সকল কিছুই, এর কোনো কিছুই আমার না, শুধুমাত্র তুমিই আমার, আর আমি তো তোমাকে আমার করে নিলাম, এখন তুমি দয়া করে আমাকে তোমার ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত করো, একটিবার তোমার ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত করো। এই হচ্ছে ভক্তের বাসনা, একান্ত বাসনা। যেমন শ্রীমন মহাপ্রভু বলেছিলেন, ওই নন্দ তনুজ কিং করং মাং পতিতং বিষয় ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশং বিচিন্তয়। হে নন্দ তনুজ, হে ব্রজেন্দ্র নন্দন, শ্রীমন মহাপ্রভু যদি বলতে পারেন যে হে ব্রজেন্দ্র নন্দন, এই কিঙ্কর এই পৃথিবীতে এসে মায়া জালে আবদ্ধ হয়ে পড়েছে, এই ভব সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, তুমি দয়া করে কৃপা করে এই কিঙ্করকে বা তোমার এই দাসকে তোমার শ্রীচরণের এক টুকরা ধূলি সদৃশ কল্পনা করে তোমার ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত করো। যদি মহাপ্রভু এটি বলতে পারেন তাহলে আমরা কেন বলতে পারবো না? যদি মহাপ্রভু বলতে পারেন, যিনি স্বয়ং অবতারের অবতারী, স্বয়ং ভগবান, শুধু ভগবান বললে ভুল হবে, শুধু কৃষ্ণ বললে ভুল হবে, রাধা কৃষ্ণ মিলিত তনু। শাস্ত্রে বলা আছে শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈবা সাধ্য জেনাদ ভূত মাধুরীমা কীদৃশ বা মদীয় সূক্ষ্ম চাক্ষা মাধুরী ভবত তদ্ভাবাঢ্য সমজানি সতী গর্ভ সিন্ধু হরিন্দু। শ্রীমন মহাপ্রভু শুধু রাধা ভাবকান্তি কেমন, রাধারানীর প্রেমটা কেমন ছিল, সেই প্রেমটা আস্বাদন করবার জন্য, স্বমাধুর্য আস্বাদন করবার জন্য, রাধারানী কৃষ্ণকে ভালোবেসে কি সুখ লাভ করত সেই সুখ আস্বাদন করবার জন্য, অর্থাৎ এই তিনটি বাসনা পূরণ করবার জন্য তিনি পৃথিবীতে এসেছেন। এসেছিলেন কিভাবে? তিনি মনে মনে চিন্তা করেছিলেন যে আমি নদিয়ার নবদ্বীপ ধামে যাব, সেখানে গিয়ে আমি কৃষ্ণ কৃষ্ণ বলে ধুলায় গড়াগড়ি দেবো। কিন্তু শ্রীমতী রাধারানী বললেন কি যে কৃষ্ণ তুমি তো ধুলায় গড়া দিবে, তো তোমার এই কোমলাঙ্গ যখন ওই মৃত্তিকার উপর কঠিন মাটির উপর পড়বে, আছাড় খেয়ে পড়বে, তুমি তো জ্ঞান শূন্য হয়ে যাবে, তখন তো তোমার কোনো জ্ঞান থাকবে না। যখন আছাড় খেয়ে পড়বে তোমার তো কোমলাঙ্গে আঘাত লাগবে, তাই আমি তোমার কোমলাঙ্গে আঘাত লাগতে দেবো না, আমি আবার রাধা অঙ্গ দ্বারা কৃষ্ণ অঙ্গ চিরকাল আচ্ছাদন করে রেখে দেবো, যাতে সমস্ত আঘাত সর্বপ্রথমে রাধারানী লাভ করে, সমস্ত আঘাত যেন আমার পড়ে। তো দেখেন শ্রীমান মহাপ্রভু এই রাধা কৃষ্ণ মিলিত তনু, সেই রাধা কৃষ্ণ মিলিত তনু তিনি এখানে একটি কথা বলে দেয়, যদি শুধু কৃষ্ণ হয় তাহলে কিন্তু পূর্ণতর, আর যদি রাধারানীর সঙ্গে থাকে তাহলে তিনি পূর্ণতম। কেন? রাধারানী হচ্ছে শক্তি স্বরূপিণী এবং তার গুরু হিসেবে পরিচিত। এই শক্তি তথা গুরু যদি কৃষ্ণের পাশে যদি থাকে তখনই তিনি পূর্ণতম হয়ে থাকেন। শাস্ত্রে প্রমাণ দিয়ে যাচ্ছেন, কৃষ্ণ একদিন দেখলেন কি যে তার সখীগণ ওই বৃন্দাবনেরই একটি কাননে, মানে পুষ্প কাননে ফুল চয়ন করছে, পুষ্প চয়ন করছে। তা কৃষ্ণ সেখানে গিয়ে উপস্থিত। তা এখন মনে মনে চিন্তা করলো যে আজকে আমার এই সখীগণের সঙ্গে আমি একটু কৌতুক করব। কি কৌতুক? আমি কৃষ্ণ রূপে দাঁড়িয়ে না থেকে নারায়ণ রূপে দাঁড়াবো। তাও কিভাবে? উনি গিয়েছে মূলত বিরজার সঙ্গে দেখা করতে আর বিশাখার সঙ্গে দেখা করতে, কিন্তু দেখে কি স্বয়ং রাধারানী তার পাশে, ওই বিরজা বিশাখা ললিতার পাশে দাঁড়িয়ে আছে। এখন রাধারানীর কাছে বলে এসেছে আমি ওই কুঞ্জে যাব না, তিনি বলে এসেছিলেন, কিন্তু এখন ইনি এসে কি করলেন, ওই কুঞ্জে এসে উপস্থিত। যদি রাধারানী দেখে ফেলে যে স্বয়ং কৃষ্ণ কুঞ্জে এসে উপস্থিত, তাহলে কাকে দেখবার জন্য কুঞ্জে এসেছো? আমি যখন তোমাকে ডেকেছিলাম তুমি তো বলেছিলে যে আমি যাব না বা আসবো না, এখন কার জন্য এসেছো? নানাবিধ প্রশ্নের উত্তর দিতে হবে। তা উনি কি করলেন, ওই রাধারানী যেই মাত্র কৃষ্ণর দিকে তাকাবে বা এই অষ্টসখীগণ মানে ললিতা বিশাখা এনারা যেই মাত্র কৃষ্ণর দিকে তাকাবেন তখনই উনি মনে মনে চিন্তা করলেন কি সর্বনাশ হয়ে গেছে, আমি তো ধরা পড়ে গেলাম। সঙ্গে সঙ্গে উনি কৃষ্ণরূপ ত্যাগ করে চতুর্ভুজ রূপ নারায়ণ রূপে দাঁড়ালেন, চতুর্ভুজ হয়ে দাঁড়ালেন। যখন এই নারায়ণ রূপে দাঁড়ালেন তখন দূর থেকে এই সখীগণ নারায়ণকে দেখে নিকটে এসে দেখেন ভজনটা কোথায় দাঁড়িয়ে আছে, দূরে দাঁড়িয়ে প্রণাম জানিয়ে দূরে সরে যাচ্ছে, কখনো স্পর্শও করে নাই। বললেন যে হে দেবদেব নারায়ণ, আপনি হচ্ছেন সর্বময় কারণের কারণ, আপনি দয়া করে আশীর্বাদ করবেন যেন কৃষ্ণের সঙ্গে এই মুহূর্তে আমাদের হয় মিলন। আশীর্বাদ চেয়ে নিলেন। আর এদিকে কৃষ্ণ মনে মনে হাসছেন, মৃদুমন্দ ভাবে হাসছেন, আর মনে মনে চিন্তা করলেন তাই তো এই সব সখীগণের সঙ্গে তো ভালোই কৌতুক করা হলো, এরা তো আমাকে চিনতে পারলো না। আসলে ওই সখীগণ তাকে চিনতে পারে নাই। কিন্তু শ্রীমতী রাধারানী যখন সম্মুখে এসে দাঁড়ালেন তখন কিন্তু কৃষ্ণ এই রূপ ধরিতে বহু করিল যতন, তথাপিও রাধাগ্রে এই রূপ না পারিল ধারণ। এই রূপ ধরে রাখতে বহুবার যত্ন করেছে, কিন্তু শ্রীমতী রাধারানীর অগ্রে মানে রাধারানীর সামনে এসে ওই রূপ আর ধরে রাখতে পারলেন না। কেন?
শ্রী রাধার অচিন্ত প্রেমের বিচিত্র স্বভাব, এই রাধারানীর যে বিচিত্র প্রেম বা অচিন্ত প্রেম, এই প্রেমের এমনই স্বভাব যে চতুর্ভুজ নারায়ণকে করে দ্বিভুজ স্বভাব। এই যে চতুর্ভুজ নারায়ণ, যে কৃষ্ণ চতুর্ভুজ নারায়ণ রূপে দাঁড়িয়েছিল, তাকে সঙ্গে সঙ্গে দুই বাহুতে পরিণত করলেন। শাস্ত্রে বলা আছে যে দ্বিভুজং মূরতি কৃষ্ণ ন কদাপি হি চতুর্ভুজং, কৃষ্ণের শুধুমাত্র দুই বাহু, কখনোই তিনি চতুর্ভুজ নন। তাহলে গীতার পাতায় আমরা যে দেখি অনন্ত বাহু শশী সূর্য নেত্রাং, এই যে শ্লোকগুলো পাই, তাহলে সেখানে তো বিশ্বরূপ দর্শনে তো বহু বাহু দেখা যায়। আবার কৃষ্ণ নিজেও তো বলেছেন যে হ্যাঁ, আমি চতুর্ভুজ রূপ ধারণ করে থাকি। ইহ তো দ্বিভুজ তিহ ধরে চারি হাত, ইহ বেনু ধরে তিহ চক্রাধিক সাত। যিনি পূর্ণতম কৃষ্ণ বা পূর্ণ কৃষ্ণ, তিনি কিন্তু বাঁশি ধরে থাকেন। আমি আগেই বলেছি পূর্ণ কৃষ্ণ, পূর্ণতম কে মানে পূর্ণতম কৃষ্ণ কে হয়ে থাকেন? শ্রীমতী রাধারানীর পাশে যে কৃষ্ণ শোভা দান করে থাকেন তিনি হচ্ছেন পূর্ণতম কৃষ্ণ। এখন বলুন তো দেখি শ্রীমতী রাধারানীর পাশে কোন কৃষ্ণ ছিলেন? এই অস্ত্রধারা কৃষ্ণ মানে শঙ্খচক্র গদাপদ্মধারী কৃষ্ণ ছিলেন, না বাঁশিধরা কৃষ্ণ ছিলেন? ত্রিভঙ্গ ললিত রূপ ধারণ করে বাঁশি ধরে আমার রাধারানীর পাশে দ্বিভুজং মূরতি কৃষ্ণ সদা সর্বক্ষণ বিরাজ করতেন। ওই শঙ্খচক্র গদাপদ্মধারী কৃষ্ণের সেখানে কিন্তু কোনো স্থান ছিল না, কারণ ইনি হচ্ছেন ঐশ্বর্যের কৃষ্ণ। আর রাধারানী ঐশ্বর্যের কৃষ্ণকে কখনোই ভালোবাসে নাই। প্রমাণ দিচ্ছে, যখন কুরুক্ষেত্র রণাঙ্গনে যুদ্ধ হতে যাচ্ছে, তখন কিন্তু সমস্ত স্থানের সমস্ত ব্যক্তিগণই যুদ্ধ দেখবার জন্য এসে উপস্থিত। অর্জুনের রথে কৃষ্ণ সারথ্য করছেন। আমি কি এখনো গীতা পাঠের মধ্যে প্রবেশ করতে পারলাম না। অর্জুনের কাষ্ঠের রথে সারথ্য করছেন ভগবান শ্রীকৃষ্ণ। দূরে দাঁড়িয়ে যখন রাধারানী দেখছেন যে ওই হচ্ছে কৃষ্ণ, কিন্তু ওই রূপ দেখার পরেও রাধারানীর মনটা কিন্তু কৃষ্ণের দিকে অতটা ধেয়ে যাচ্ছে না। কৃষ্ণ বিষয়টা বুঝতে পেরে তিনি নিজে ওই রাধারানীর সঙ্গে এসে দেখা করলেন। দেখা করবার পরে সে রাধারানী বলছেন যে রাজবেশ হাতি ঘোড়া, মানে কেমন ঘটনা, যখন কুরুক্ষেত্র কুরুক্ষেত্র প্রাঙ্গণে রাধারানীর সঙ্গে কৃষ্ণকে দেখা হচ্ছে, তখনই এই কথা ভাবছেন। কি ভাবছেন? রাজবেশ হাতি ঘোড়া মনুষ্য গহন, কাহা গোপবেশ কাহা নির্জন বৃন্দাবন। কৃষ্ণের নিকটে রাধারানী প্রশ্ন করছেন যে হে কৃষ্ণ, এখানে আমি যা দেখছি শুধু রাজবেশ হাতি ঘোড়া আর মনুষ্য গহন, কাহা গোপবেশ কাহা নির্জন বৃন্দাবন। কোথায় তোমার সেই গোপবেশ আর কোথায় বা সেই নির্জন বৃন্দাবন? সেই কৃষ্ণ সেই বেশ সেই বৃন্দাবন, যবে পাই তবে হয় বাঞ্ছিত পূরণ। তোমার চরণ যদি ব্রজপুর ঘরে উদয় করায় যদি তবে বাঞ্ছা পুরে। কৃষ্ণ, তোমার এই রূপকে আমি ভালোবাসতে পারছি না। যদি তুমি সেই শ্যাম সুন্দর বংশীবাদন রূপ ধারণ করে, সেই ব্রজেন্দ্র নন্দন রূপ ধারণ করে যদি সেই বৃন্দাবনে ফিরে আসো, আর তোমার এই শ্রী চরণ দুখানা যদি তুমি আমার সেই ব্রজপুর ঘরে যদি নিতে পারো, তবে আমার বাসনা পূরণ হয়। এই রূপে আমার বাসনা পূরণ হচ্ছে না। দেখেন, এই যে ঐশ্বর্যের কৃষ্ণ, ঐশ্বর্যের কৃষ্ণের স্থান কিন্তু শ্রীমতী রাধারানীর অন্তরে ছিল না। কোন কৃষ্ণের ছিল? মাধুর্যের কৃষ্ণের। আর মাধুর্যের কৃষ্ণ হচ্ছে স্বয়ং কৃষ্ণ, স্বয়ং ভগবান সেই গোলকের কৃষ্ণ। যুদ্ধের ঠিক পূর্ব মুহূর্ত মানে পূর্বের ঘটনা। ভালো করে এই কথাটি আমি সবাইকে অনুরোধ জানাবো আস্বাদন করবার জন্য। কালকে যুদ্ধ হবে, মানে আগামীকাল যুদ্ধ হবে, আজকের ঘটনা। অর্জুনের মনে মনে বাসনা জাগলো, এই কুরুক্ষেত্র রণাঙ্গনটাকে আমি একবার নিজে এই রথখানা নিয়ে ঘুরে দেখে আসবো। ভগবান শ্রীকৃষ্ণকে সারথি করে কুরুক্ষেত্র রণাঙ্গনের কোথায় কি আছে কি না আছে, ভালো মন্দ সম্পর্কে জানতে উদ্গ্রীব অর্জুন। তাই কৃষ্ণকে সারথি করে তিনি ঘুরে বেরিয়েছেন। যেতে যেতে হঠাৎ তিনি দেখলেন যে কুরুক্ষেত্র প্রাঙ্গণেরই মানে রণাঙ্গনেরই একটা পাশে একটি পাখির বাসা আছে, মাটিতে গর্ত করে বাস করে, নাম হচ্ছে চাক বড়ই। আমরা অনেক সময় শুনে থাকি টোনাটুনি, না টোনাটুনি না, মহাভারত থেকে আমি বলছি, মহাভারতে লেখা আছে চাক বড়ই ছিল পাখিটার নাম। তখন ব্যাসদেবের লেখনীতে যেটা আছে আমি সেটি বলছি, চাক বড়ই। দেখেন এখানে আরেকটি কথা বলে যায়, আমি তো বাবা ছোট মানুষ তো, অনেক সময় অনেক ভক্তের অনেক প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হয়, তাই অন্তত যে নামটা যখন বলি তখন কিন্তু আমাকে ভালো মতো মুখস্থ করে আসতে হয় বা ভালো মতো জানতে হয়। যদি না জানি তাহলে কিন্তু আমি আপনাদের বলা যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে সম্পূর্ণই অসমর্থ থেকে যাব। এমনিতেই আমি কি বা জানি যে আপনাদের মতো মানে ভক্তগণের প্রশ্নের উত্তর দেব, তথাপিও যখন যে নামটা বলি মনে রাখবেন এই নামটি ওই গ্রন্থেই দেওয়া আছে, আমি ভুল কোনো নাম উচ্চারণ করি না, এতে অপরাধ হয়। এতে বলা আছে, মহাপ্রভু নিজে বলে গেছেন এবং তার ভক্ত, যদি কেউ গ্রন্থ পাঠ করতে গিয়ে, ভাগবত পাঠ করতে গিয়ে বা গীতা পাঠ করতে গিয়ে যদি কোনো ভুল, মানে একটি শব্দ আছে সেই শব্দের যদি কোনো বিকৃতি ঘটায়, একটি নাম আছে সেই নামের যদি বিকৃতি ঘটায়, তাহলে কিন্তু বৈষ্ণব অপরাধ হয়। তা আমি সেই ভুল থেকে আপনাদের কৃপায় মুক্ত হওয়ার আশায় আছি, দয়া করে আশীর্বাদ করবেন যেন ওই ভুল থেকে মুক্ত হতে পারি। তো এই চাক বড়ই পাখিটা ও মাটিতে বাসা বেঁধে বসে আছে, হঠাৎ অর্জুনের রথখানা থেমে গেল। মানে কৃষ্ণ চালাচ্ছে তো রথখানা থামিয়ে দিয়েছে। থামিয়ে দেওয়ার পরে এখন কৃষ্ণ অর্জুন জিজ্ঞাসা করলো যে আচ্ছা কৃষ্ণ রথখানা কেন থামালে? বলে যে পাখির বাসা দেখা যায়। তো বলছে যে এখানে এখনো পাখির বাসা আছে? অর্জুন বলছে এখানে এখনো পাখির বাসা আছে, দেখি আমি নিজে নেমে গিয়ে একটু দেখি। অর্জুন আর কৃষ্ণ দুজনেই রথ থেকে নেমে ওই পাখিটার নিকটে গিয়ে দাঁড়িয়েছে। তখন ওই পাখিটা তার মতো সে কৃষ্ণকে প্রণাম জানিয়েছে, অর্জুনকে প্রণাম জানিয়েছে। জানবার পরে গিয়ে এখন অর্জুন বলছে যে আচ্ছা পাখি, তুমি এই বার্তা কি কখনোই শোনো নাই যে আগামীকাল রক্তক্ষয়ী যুদ্ধ হতে যাচ্ছে? বিশ্বের বুকে এমন যুদ্ধ আর কোনোদিন হয় নাই, না পূর্বে কখনো হয়েছে না ভবিষ্যতে কখনো হবে, এমন রক্তক্ষয়ী যুদ্ধ হতে যাচ্ছে কুরুক্ষেত্র রণাঙ্গনে। এই বার্তা তো সমস্ত পাক পাখালি শুনতে পেরেছে। তুমি কি এটা জানো না যে কাল কুরুক্ষেত্র যুদ্ধ হতে যাচ্ছে, সকলেই যার যার মতো চলে গেছে, তা তুমি এখানে এখনো কেন আছো, তুমিও চলে যাও। তখন কিন্তু ওই চাক বড়ই ও করেছে কি, কয়েকটা ডিম পেড়ে সেই ডিমে তা দিচ্ছে। ওরা মাটিতে বাসা বেঁধে বসে থাকে গর্তে।
ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। তো ওই পাখিটা বলছে কি যে আমি তো যাব, আমার যে কয়েকটা ডিম আমি পেড়েছি এই ডিমে তো আমি এখন তা দিচ্ছি, এই ডিম ছেড়ে তো যাওয়ার মতো নেই। মা তো এই পৃথিবীতে বাবা সন্তানকে ত্যাগ করে চলে যেতে পারেন, কিন্তু মা সন্তানকে ত্যাগ করে যেতে পারেন না। মায়ের মমত্ব বোধ কতখানি আমরা সন্তান হয়ে উপলব্ধি করতে পারি না। তো রূপ গোস্বামী তিনি উপলব্ধি করে বলেছেন কি, সাগরের কুল আছে পাড় আছে তার, অগাধ পিতৃমাতৃ বাৎসল্য পারাপার। তাহলে পিতামাতার ভালোবাসা কতখানি আমরা কিন্তু রূপ গোস্বামীর এখান থেকে একটুখানি উপলব্ধি করতে পারি। শুধু তাই নয়, পিতার থেকে মায়ের ভালোবাসা আরো বেশি। তো সেই মা ডিমগুলোকে ছেড়ে যেতে চাইছে না, আর অর্জুন বলছে তুমি চলে যাও। তখন কিন্তু অর্জুনের এই কথায় বললো কি, আচ্ছা অর্জুন, মানে ও তো চেনে না যে অর্জুন, তবুও প্রণাম দিয়েছে যে কৃষ্ণ সখা যেহেতু প্রণাম। এখন অর্জুন বলছে যে তুমি চলে যাও। তখন ওই পাখিটা কথা বলছে যে আমি তো যাবো, আমি যে ডিমগুলোতে তা দিচ্ছি আমি কি করে যাই, তা আমার তো যাওয়ার মতো আর কোনো পরিস্থিতি নেই, কিন্তু মনে মনে তীব্র একটা বাসনা আছে আর একটা ভরসা আছে, সে কৃষ্ণ পদে ভরসা দিয়ে আমি বসে আছি যে রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে। আমি কৃষ্ণ চরণে নিজের জীবন যৌবন মন প্রাণ সবকিছু অর্পণ করে দিয়ে ভরসা করে বসে আছি যে আমার কৃষ্ণ যদি আমাকে রক্ষা করে দিতে পারে, রক্ষা যদি করে থাকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই আমাকে বধ করে, আর কৃষ্ণ যদি আমাকে মারে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই সে আমাকে বাঁচিয়ে রাখে।